প্রিয় দর্শক, লটারি কোম্পানি পর পর চারবার কোটি টাকা পুরস্কার দেওয়ার নাম করে গ্রাহকদের থেকে প্রতারণা করলেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. কোটি টাকা পুরস্কার দেওয়ার নাম করে প্রতিনিয়ত আনসোল্ড টিকিটের উপরেই কোটি টাকার পুরস্কার হয়ে চলছে এবং চিটিংয়ের উপরে চিটিং করে যাচ্ছে যারা কোটি টাকার স্বপ্ন দেখে লটারি টিকিট কাটেন। শুধু তাই নয়, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার, ফোর্থ পুরস্কার, ফাইভ পুরস্কারগুলো আনসোল্ড টিকিটের উপরে বেশিরভাগ পুরস্কারগুলো হচ্ছে। একেবারে পুরস্কার দিচ্ছেন না লটারি কোম্পানি, একেবারে তারা হচ্ছে যা মনে হচ্ছে লটারি টিকিটের নামে তারা হচ্ছে কাগজের কাগজ ধরিয়ে দিচ্ছে যারা টিকিট কাটছে এবং যারা ভাবছে বসে বসে আমি কোটিপতি হয়ে যাব, তাদেরকে এইভাবে লটারির কোম্পানি প্রতারণা করছে। আমি চলে যাচ্ছি তেরো জুনে সন্ধ্যা ছয়টার সময় যে খেলাটি হয়েছিল, যার টিকিট নাম্বার রয়েছে nine three B double six one two four, কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরেই হয়েছে। প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি ঠিক আজকে দুপুর একটা সময় কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে লটারি কোম্পানি চিটিং করেছে, যার টিকিট নাম্বার রয়েছে five two A nine five nine seven two. ঠিক দর্শক, বারো তারিখে রাত্রে আটটার সময় যে খেলাটি পরিচালনা করা হয়েছিল স্কার আনসোল্ড টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে nine zero L double zero two eight six. ঠিক বারো তারিখে বিকাল ছয়টার সময় যে খেলাটি পরিচালনা করা হয়েছিল সেই টিকিটও আবার সেম একই কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে আনসোল্ড টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে eight nine G nine six one double nine. প্রিয় দর্শক, বারো তারিখে তিনবার খেলা হয়েছে, সেখানে মাত্র দুপুরে দুপুর দুপুর একটা সময় যে খেলাটি রেজাল্ট দেওয়া হয়েছিল সেটাই সোল টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে seven zero K three one three seven eight. দর্শক, প্রত্যেক দিন কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে মিনিমাম একবার আনসোল্ড টিকিটের উপরে খেলা পরিচালনা করা হয়। যা দেখতে পারলাম তেরো তারিখে দুইবার দুইবার খেলার মধ্যে দুইবারই আনসোল্ড টিকিটের উপরে কোটি কোটি টাকার পুরস্কার হয়েছে। ঠিক বারো তারিখে তিনবারের মধ্যে দুইবারই কোটি টাকা পুরস্কার আনসোল্ড হয়েছে। এগারো তারিখে দুপুর একটা সময় যে খেলাটি পরিচালনা করা হয়েছিল সেখানে তিনবারের মধ্যে একবার কোটি টাকার পুরস্কার দুপুর একটা সময় আনসোল্ড টিকিটের উপরেই হয়েছে এগারো তারিখে, যার টিকিট নাম্বার রয়েছে seven nine B seven three one four two. ঠিক দশ তারিখে আবার একই গল্প, একটা সময় কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে হয়েছিল, যার টিকিট নাম্বার রয়েছে four six H seven one seven double six. এইভাবে লটারি কোম্পানি কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে যারা টিকিট কাটছেন এবং বসে ভাবছেন বসে বসে আমি কোটিপতি হব, তারা তো ধ্বংস হচ্ছেনই এবং লটারি কোম্পানি জালিয়াতি করছে। যারা টিকিট কাটেন তাদের থেকে অনুরোধ, আপনারা দাবি করুন সোল টিকিটের উপরে যেন খেলা পরিচালনা করা হোক, না হলে এর এই ধরনের সিস্টেম বন্ধ করা হোক অথবা টিকিট কাটা বন্ধ করুন। ধীরে ধীরে দেখবেন লটারি কোম্পানি সমস্ত সিস্টেমগুলো চেঞ্জ করবে। আর যারা টিকিট বিক্রি করছেন, টিকিট বিক্রেতাদের থেকে অনুরোধ থাকছে, এইভাবে আপনারা পুরস্কার দেওয়ার নাম করে টিকিটের যে দালালি করছেন, লটারি কোম্পানি দালালি করছেন, সেখান থেকে সরে যান। এবং যদি আপনাদের টিকিট বিক্রি করতে হয় কর্মসংস্থানের জন্য, তাহলে আন্দোলন করুন এবং প্রতিবাদ করুন সোল টিকিটের উপরে যেন খেলা পরিচালনা করা হয়। না হলে আপ যারা টিকিট বিক্রি করছেন তাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকারের দিকে। ধীরে ধীরে মানুষ কিন্তু টিকিট কাটা, লটারি টিকিট কাটা কিন্তু বন্ধ করতে শুরু করেছে। আগামী দিনে শুরু হবে লটারি টেবলে যারা টিকিট বিক্রি করে, কাউন্টারগুলোতে যারা চিটিং করছে কোটি টাকা পুরস্কারে, তাদের দোকানগুলোতে এবং টেবলগুলোতে আন্দোলন নামবে এলাকার বাসিন্দারা, যারা এল পুরস্কার দেওয়ার নাম করে এলাকা ধ্বংস করছে। hars নিউজের সমস্ত দর্শককে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং লটারি টিকিট কাটা বন্ধ করুন। নমস্কার।